কতটুকু এটা ডিলিশিয়াস আর কতটুকু মজার একটা রেসিপি হয়েছে। রেসিপিটা যদি আপনারা শিখতে চান বা রেসিপিটা যদি আপনারা জানতে চান তাহলে পুরো প্রস্তুত প্রণালীটা আপনারা দেখোকা কতটুকু মজার লোভনীয় হয়েছে রেসিপিটা। তাহলে চলুকা কন্টিনিউ ভিডিওটা দেখোকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন নি? এই মুহূর্তে আমার ভিডিও যে যেখান থেকে দেখা তারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা হইল রেসিপি। আর ওই দেখো মাছ কিলা দইরাম, মাছটা অলরেডি আমি লবণ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, এখন একটু দইয়া কিনে হরিয়া নিলাম, অলরেডি দই গেছে। মাছটা খুব খুব বেশি তেল হয় দেখো, বড় গোয়াল মাছ, এটা গোয়াল মাছ বা বোয়াল মাছ হয়, এটা বহুত বড়। আজকে এটারে আমি একটু বুনা বুনা বা দু পেঁয়াজার লাখান করবো, দু পেঁয়াজার লাখান করবো আর কি। দেখবানি আপনারা কন্টিনিউ লগে থাকুক তাহলে বুঝতে পারবা। তো মাছটা অলরেডি আমার দোয়া দোয়া হয়ে গেছে, তারপরেও আমি একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। আর আজকে মাছটা বেশি রান্না করতাম না, ওগুলো আমি রান্না করবো। আর এখন মহরম স্থান চলে, সবে সবর লাগি দোয়া করবা, আল্লাহ সবরে বালা রাখতা, হেফাজত রাখতা, সবর নেক আশা পূরণ করতা। আর জুম্মা বার আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা কারি রান্না করবো, যেহেতু আমার রান্না করার কারি আছে আরও একটা কারি রান্না রান্নি আমি নামাজ পড়বো, আলহামদুলিল্লাহ তেলাওয়াত করবো। এটা সকাল টাইমের রান্না, আজকে সকাল বইছি। রান্না কথা আছিল কত কালকে রাত্রে, বাট আজকে রান্ধিলাম। রান্নার কোনো প্ল্যানও নাই, হঠাৎ করে রান্নার প্ল্যানটা, তো হঠাৎ করে রান্নার প্ল্যান, হঠাৎ করে রান্না, তো আপনারা লাগে শেয়ার করবো। আর আজকের মাছের কারিটা আমি সরু তেল বা মাস্টার অয়েল দিয়ে রান্না করবো। তো মাস্টার অয়েল দিয়ে আমি রান্না করলে কিলাহান রান্ধি দেখবা। যদি স্বাস্থ্যসম্মত খানি খাই সম্মত খানি খাইতে চান তাহলে মাস্টার অয়েল বা অলিভ অয়েল দিয়ে রান্না করবা। তো আমি মাস্টার অয়েল দিয়ে আজকে রান্না করলাম। তেলটা দেখো আমি হাফ কাপ পরিমাণ তেল দিছি, সরু তেল দিছি, যেহেতু বোনা বোনা করতাম। আর মাস্টার অয়েল দিয়ে রান্না করলে খুবই খুবই মজা হয়। আমরা যেহেতু রেগুলার তেল মানে অলিভ ভেজিটেবল অয়েল ব্যবহার করি, তো আজকে ডিফারেন্ট রান্নাম, অলিভ অয়েল ছাড়া মাস্টার অয়েল দিই বা গরুর তেল দিয়ে রান্না করলাম। তো আমার তেলটা গরম হয়ে যাচ্ছে, এখন আমি গ্রেট করিয়া রাখা পেঁয়াজ তেল এক কটার মতন আমি দিলাম। আর দিয়া দিলাম মধ্যে হোক আন্দাজ মতো লবণ।
তো মশলা পেঁয়াজটা আমার খসিয়া ইচ্ছে, পেঁয়াজের যে কাঁচা কাঁচা গন্ধটা গেছে কি গিয়ে তেলের সাথে মিক্স হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলা গুঁড়া মশলা আড করে লইম। তো আমি গুঁড়া মশলা আড করতে হইলে প্রথমে আমি দিয়া দিলাম হাফ চা চামচের মতন হলুদ গুঁড়া, দিয়া দিলাম দেড় চা চা চামচের মতন আমি লাল মরিচের গুঁড়া, এন দিয়া দিলাম আমি এক চা চামচের মতন আমি ধনিয়ার গুঁড়া, দিয়া দিলাম হাফ চা চামচের মতন আমি জিরার গুঁড়া দিয়া মশলাগুলারে ভালোভাবে মিক্স করিয়া নিব। মশলাটা যখন ভালোভাবে খস ভাজা ভাজা হইয়া আইব তখন একটু পানি দিয়া মশলাটারে ভালোভাবে কষাই নিব। তখন মশলাটা ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা হইয়া আইব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিলাম কাটিয়ে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলাম একটু ফ্লেভার বাড়াইবার লাগে আর জাল বাড়াইবার লাগে। আপনারা চাইলে এনে ক্যাপসিকাম বা কোনো জাতের ভেজিটেবল আড করতে পারবা, ক্যাপসিকাম যাতে আছে আড করতে পারবা, বাট আমি কাঁচামরিচ আড করছি। আর কাঁচামরিচ দিয়া এরকম বুনা বুনা বা দু পেঁয়াজা গোয়াল মাছ বানাইলাম। তো এই পর্যায়ে আমি ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়া দিলাম একটু পানি। পানিটা দিলে কিন্তু মশলাটা কষিয়ে আইব। মশলাটা নাড়াচাড়া করিয়া ভালোভাবে কষাই নিব। তেলটা উপরে পাইয়া এলে তো মাছটা দিয়া দিলাম। দেখছেন মাছ আমার দো হয়ে গেছে। এখন মাছটা আমি খারি মাঝে আট করে লইব। মশলাটা আমার কষানি হয়ে গেছে বালাটিকে, তেলটা উপরে বাইয়া আইছে আর একটা যে মজার একটা সেন্ট বার হয়েছে। খরচ তেল দিয়ে বা মাস্টার অয়েল দিয়ে আপনারা রান্ধিয়া, কাঁচা তেল দিয়ে আপনারা রান্ধিয়া দেখেন জানো তরকারি কত মজা লাগে। আপনার আগে আগে রান্তা খরচ তেল দিয়ে লাহান তারা কইছে কাঁচা তেল দিয়ে রান্তাকে খুবই খুবই মজা হইতো। তো আমিও প্রায় মাঝে মাঝে তা করি, ছোটো মাছ তো প্রায়ই রান্ধি আমি কাঁচা তেল দিয়ে। সুন্দর করে একটা কি আর সাইড আমি সুন্দর করে উল্টে দিলাম।
একদম লো হিটে দুই মিনিটের লাগে আমি গুড়িয়া দিব। মশলাটা থেকে মাছটা থেকে খালি পানি বাড়াইবার লাগে। দেখো মাছটা থেকে যথেষ্ট পরিমাণ পানি বাড়াই আইছে, আলহামদুলিল্লাহ। বেশি মাছ লাড়া যাইতাম না, লাগা দিলে মাছটা ভাঙ্গি যাইব। এনে বেশি রাঁধছিও না আমি, কয়েক টুকরা রাঁধছি because ভাঙ্গি যায় বেশি দিলাইলে মাছ দেবেন মাঝে, আর লড় মেলে মেলাইয়া দিতে হলে বেশি খুব বেশি হয়ে যায়। তো এখন আমি গ্রেভি লাগি শিরা বা পানি দিয়া দিলাম। এরপরে থাকতে বুনো হইয়া যখন থাকবো, শিরা জাল হইয়া যখন থাকবো উপরে বুনা বুনা লাগান আর দিতাম না। এখন আমি গুড়িয়ে রাখি দিব। এক সাইড বালা টিকে জাল হইয়া আনলে এক সাইড আমি আস্তে আস্তে উঠে দিব। তো এখন গুড়িয়া দিলে আন্টি লোয়া পর্যন্ত দিই, সামান্য একটু বাখর পাতা, একটু বাখর পাতা দিই, পাতা দিব ইনশাল্লাহ, জাস্ট একটা ফ্লেভার আইব। তো এখন গুড়িয়ে দিলাই আন্টি লোয়া পর্যন্ত। এখন আস্তে আস্তে আমি বাখর পাতা আড করে লিব, আর একটু দিব বাখর পাতা, বাখর পাতা একটা গ্রান আছে, আর একটু বসাইয়া দিলে ভালো লাগে। দেখো কত সুন্দর লোভনীয় একটা বুনা বুনা গোয়াল বোয়াল মাছের দু পেঁয়াজা হয়েছে। তো আমি একটা সার্ভ করি একটু বাদে, আর দুই তিন মিনিট বাদে আপনারা সার্ভ করি ইনশাল্লাহ দেখাইলাম ইনশাল্লাহ। আমি তিন চার মিনিট বা দুই তিন মিনিট আমি জাল দিব, দুই থেকে তিন মিনিট জাল দিব, বাদে আমি নামাই সার্ভ করি আপনারা দেখাই। দেখো কতটুকু লোভনীয় আমি মাছের তো কারি হয়েছে। এটা আপনারা বুনা হইতে পারবা, দু পেঁয়াজা হইতে পারবা। আমি দু পেঁয়াজা লাগানো করছি, একদম বুনা বুনা একবারে লস লসে বুনা বুনা। তাহলে চলোকা আপনারা দুই মিনিট সার্ভ করিয়া দেখাই। দেখো আমার বোয়াল মাছের দু পেঁয়াজা বা বোয়াল মাছ বুনা কতটুকু লোভনীয় আর কতটুকু ইয়ামি একটা ডিলিশিয়াস রেসিপি হয়েছে। আর আপনারা যদি মা বালাই খান তারা বুঝতে পারতেন না। তাহলে আজ পর্যন্ত আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে থাকবা। আর নেক্সট ব্লগ নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ তত আমি sp couple vlog থেকে আপনারা কাছ বিদায় নিলাম গে। আর আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, এরকম রেসিপি বানাই বানাই খাওকা আর আমার সুন্দর সুন্দর কমেন্ট করে জানাওকা। আর আমার এই রেসিপিগুলারে, আমার এই ভিডিওগুলারে আপনারা ফ্রেন্ডস ফ্যামিলি কাছে বেশি বেশি করে শেয়ার করবা ইনশাল্লাহ। নয়া রেসিপি নয়া ব্লগ লইয়া আইবার অপেক্ষা থাকবা ইনশাল্লাহ, লইয়া আইমু।
ট্রাই করবো নয়া নয়া কিছু দেওয়ার লাগে, বাট আর তারপরেও ট্রাই করবো আমি আমার দৈনন্দিন জীবনে তা করি না করি আপনারা শেয়ার করার লাগে। তো আজকে যেহেতু আমি ওগুলা বুনা বুনা করছি, অলরেডি আমার বোয়াল মাছের রেসিপি আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, তারপরেও আমি এই বোয়াল মাছের দু পিজাটা করলাম, বললাম আপনার লগে একটু শেয়ার করি, তো আপনার লগে শেয়ার করা I hope আপনার ভালো লাগবো। তাহলে চলো, তাহলে আপনার কাছে আমি বিদায় নিয়ে গিয়ে ভালো থাকুক, আবারও খেলাম, সুস্থ থাকুক, নিরাপদ থাকুক, সেফে থাকুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।